ভালোবাসা একটা অদ্ভুত অনুভব। যাকে নিজের ভাবো, তার চোখে যদি পরকেই তুমি দেখতে পাও, তখন কষ্টের ভাষা হয় না। শুধু একটা প্রশ্নই জেগে ওঠে, আমি কি কিছু কম করেছিলাম? আমি রাফি, সাধারণ একজন মানুষ। সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা অফিস করি। বিয়ের ৫ বছর পার হয়েছে। আমার স্ত্রী নীরা হাসি খুশি, সুন্দর, বুদ্ধিমতী। আমি তাকে খুব ভালোবাসতাম। ছোট ছোট সুখে আমরা দিন কাটাতাম। কখনো মনে হয়নি সে বদলে যাবে। কিন্তু ধীরে ধীরে সবকিছু পাল্টাতে লাগল। নীরা মোবাইলে ব্যস্ত থাকত, আমার দিকে কম মনোযোগ দিত, রাতে ফোনের স্ক্রিন লুকিয়ে রাখত। আমি জিজ্ঞেস করতাম, কিছু হয়েছে? সে বলতো, না, অফিসের স্ট্রেস। আমি বিশ্বাস করতাম। একদিন রাতে হঠাৎ ওর ফোনে একটা মেসেজ আসে, আজকের রাতটা ছিল জাদুর মতো। আমি হাত কাঁপতে কাঁপতে ফোনটা হাতে নিই। শত শত মেসেজ, ছবি, কণ্ঠরুদ্ধ হয়ে আসে। ওর চোখে আমি ছিলাম না, ছিল একজন পরপুরুষ। আমি চিৎকার করতে পারিনি, শুধু চুপ করে বসেছিলাম অনেকক্ষণ। আমি ভাবলাম, আমি কি খারাপ স্বামী ছিলাম? না, আমি চেষ্টা করেছিলাম, প্রতিদিন তার হাসির পেছনে দাঁড়িয়েছিলাম, তবুও সে আমাকে বেছে নেয়নি। আমি জানতাম ক্ষমা করা যায়, কিন্তু নিজেকে হারিয়ে ক্ষমা করতে নেই। আমি নীরাকে শেষবার জিজ্ঞেস করেছিলাম, তুমি কি সুখী? সে উত্তর দেয়নি। আমি চলে এসেছিলাম, সব ফেলে, শুধু নিজের ভাঙা হৃদয়টা নিয়ে। সেই রাতের পর আমি আর কারো সাথে কথা বলতে পারিনি। অফিসে গিয়েছি, মুখে হাসি রেখেছি, কিন্তু ভিতরে আমি শেষ। বাসায় ফিরলে একটা শূন্যতা আমার বুক চেপে ধরত। একটা চেয়ারে চুপ করে বসে থাকতাম, যেন আমি আর বেঁচে নেই, শুধু নিঃশ্বাস নিচ্ছি। একদিন মা ফোন করল, বলল, বাবা, তোর কণ্ঠ শুনলে এখন কান্না পায়। আমি কিছু বলতে পারিনি, শুধু চুপ করেছিলাম। এই চুপ করাটা আজও ভাঙেনি। মা সব জানে না, কিন্তু অনুভব করে তার ছেলেটা আর আগের মতো নেই। আমার ঘরের দেয়ালে এখনও নীরার ছবি টাঙানো আছে। মাঝে মাঝে তাকিয়ে থাকি, ভাবি, ও যদি একটু বলতো, তুই যা দিয়েছিস তা আমার জীবনের সেরা উপহার, তাহলে বোধহয় এতটা ভাঙতাম না। কিন্তু কিছু সম্পর্ক ভাঙে শব্দ ছাড়াই। বন্ধুরা বলেছিল, ভুলে যা, নতুন করে শুরু কর। কিন্তু কেউ জানে না, যার জন্য নিজের সব কিছু ত্যাগ করেছিলাম, তাকে ভুলে যাওয়াটা আসলে নিজের একটা অংশ মেরে ফেলার মতো। আমি চেষ্টা করেছি, কিন্তু নিজের ছায়াকেও তখন অপরিচিত মনে হতো। রাতের বেলা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকাতাম। চোখে ক্লান্তি, ভাঙন, অপমান। কেউ দেখত না, বুঝত না। শুধু আমি জানতাম এই মানুষটা একসময় কিভাবে ভালোবাসতে জানত, আর এখন শুধু টিকে থাকার চেষ্টা করছে। একদিন হঠাৎ পুরনো একটা ভিডিও পেলাম, আমি আর নীরা কক্সবাজারে। ও হাসছে, আমার হাত ধরে আছে। আমি একা বসে বসে সেই ভিডিওটা দেখি আর মনে হয়, আমি কি কোনো সিনেমার দর্শক, যে গল্পটা একসময় আমার ছিল, এখন শুধু অন্য কারো স্মৃতি হয়ে গেছে।
অনেক কষ্টের মধ্যে একদিন ভাবলাম, আর না, আমি আর কাঁদব না, নিজেকে আবার গড়ব। আমি যে ভালো ছিলাম সেটা আমাকে প্রমাণ করতে হবে, কারণ ও ভুল করেছে, আমি না। ভালোবাসা কোনো অপরাধ না, বিশ্বাস করা অপরাধ, কিন্তু বিশ্বাস ভাঙা একটা অক্ষমতা, আর সেই অক্ষমতাকে আমি আর নিজের ভাগ্য ভাবব না। আজ আমি নতুন করে বাঁচছি, একা, কিন্তু শান্তিতে। আমি আবার বই পড়ি, আমি মায়ের কাছে যাই, আমি পুরনো রাস্তাগুলো হাঁটি যেখানে নীরার ছায়া পড়ে না। কারণ এখন আমি নিজেকে ভালোবাসি। ভালোবাসা যদি একপক্ষিক হয়, সেটা ভালোবাসা নয়, আত্মবিলয়। আমি এখনও ভালোবাসতে জানি, কিন্তু এবার নিজেকেই ভালোবাসি, আর এটা আমি গর্ব করে বলি।